ওদের কারনেই ম্যাচ জিতেছি। ম্যাচ জিতে উপস্থাপকের কঠিন প্রশ্নে সরাসরি যাদের প্রশংসা করলেন সূর্যকুমার যাদব। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে বিশাল ব্যবধানে জয় পেয়ে পাঁচ ম্যাচ সিরিজে এগিয়ে গেছে ভারত। তবে এই দাপটে পারফরমেন্সের পরেও যেন মাটিতে পা অধিনায়ক সূর্যকুমার যাদবের। ম্যাচ শেষে তিনি সরাসরি জানিয়ে দিলেন, এই জয়ের কৃতিত্ব কয়েকজন বিশেষ ক্রিকেটারের প্রাপ্য, যারা চাপের মুখেও পারফরমেন্স করে ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। অধিনায়ক সূর্যকুমার বিশেষ করে নাম নিলেন চার ক্রিকেটারের: হার্দিক পান্ডিয়া, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং অক্ষয় প্যাটেলের। এক, হার্দিক পান্ডিয়া। ব্যাট হাতে শুরুটা বেশ কঠিন হওয়ার পরেও হার্দিক পান্ডিয়া দলের রানকে এক মজবুত জায়গায় নিয়ে যান। সূর্যকুমার তার প্রশংসা করে বলেন, আমাদের ব্যাটিং যখন কিছুটা নড়বড়ে ছিল তখন হার্দিক পান্ডিয়া অসাধারণ ইনিংস খেলে স্কোরটা একশো পঁচাত্তর রানে নিয়ে যায়। ওর অভিজ্ঞতা এবং চাপের মুখে ঠান্ডা রেখে খেলাটা আমাদের জন্য খুব জরুরি ছিল। ও ইনিংসটাকে ধরে রেখেছিল, যার ফলে বলাররা ডিফেন্ড করার জন্য একটা ভালো টোটাল পায়। বোলিংয়ের প্রথম থেকেই প্রোটিয়াদের উপর চাপ সৃষ্টি করেছিল বলাররা। এই প্রসঙ্গে সূর্যকুমার বিশেষভাবে উল্লেখ করেন দুই পেসার জাসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিংয়ের নাম। শুরু থেকে আমাদের বলাররা উইকেট নিতে শুরু করে, তবে আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই বুমরা এবং তরুণ পেসার আর্শদীপের কথা। ওরা শুধু উইকেট নেয়নি, দক্ষিণ আফ্রিকা সেরা ব্যাটারদের রান করার সুযোগ দেয়নি। ওদের ডেট ওভারে বোলিং ছিল নিখুঁত, যার ফলে ওরা কখনো ম্যাচে ফিরতে পারেনি। স্পিনারদের মধ্যে যিনি নীরব ঘাতকের ভূমিকায় ছিলেন তিনি হলেন অক্ষয় প্যাটেল। উইকেট নেওয়ার পাশাপাশি মিডল ওভারের রানের গতি নিয়ন্ত্রণ করার কৃতিত্ব দেন অধিনায়ক তাকে। সূর্যকুমার বলেন, অক্ষয় প্যাটেল আজ ছিল দুর্দান্ত। যখন রান তোলা চাপ ছিল তখনও মিডল ওভারগুলোতে টাইট বোলিং করে উইকেট তুলে নেয়। ওর বোলিং আজ ভেরিয়েশন ছিল দারুণ, যেটা প্রতিপক্ষকে বেশ ভুগিয়েছে। দলের জয়ের ভূমিকা সত্যি অনস্বীকার্য। সূর্যকুমার যাদবের এই মন্তব্য স্পষ্ট করে দিল, ভারতের এই জয় কেবল এক বা দুই ক্রিকেটারের পারফরমেন্সে আসেনি, বরং দলের কয়েকজন অভিজ্ঞ এবং তরুণ খেলোয়াড়দের সম্মিলিত প্রয়াসে এসেছে। এই চার ক্রিকেটারের পারফরমেন্সই দক্ষিণ আফ্রিকাকে গুটিয়ে এবং সিরিজে এগিয়ে যেতে ভারতকে সাহায্য করেছে। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।